This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের আমাদের সম্মানীয় যে চিফ মিনিস্টার রয়েছে, তিনি একটি নতুন আইন আনতে চলেছেন, যেটি এবং খুবই একটি ভালো আইন। তার কারণটা হচ্ছে আমরা বাঙালি এবং আমাদের ক্ষেত্রে শুধু বাঙালি নয়, প্রত্যেকটা সম্প্রদায় এবং কোনো জাতির ভেদ কিছু বলছি না, সেক্ষেত্রে সবাই ক্ষেত্রে কিছু কিছু মানুষ আছে, মানে তার পরিমাণ প্রায় 20 থেকে 30% মানুষ আর কি, যারা কি করতো টোটালি পুরো এই 70% মানুষ এবং সারাউন্ডিং এরিয়া থেকে পুরো একদম পুরো স্পয়েল করে দিচ্ছে। কি করে স্পয়েল করছে? মানে যত্রতত্র পানের পিক ফেলা, প্রস্রাব করা, তারপরে নেক্সট হচ্ছে থুতু ফেলা, যে কোনো একটা কিছু আর কি। মানে সরকারি জায়গাগুলো যেগুলো সৌন্দর্যায়ন করা হয়েছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট যাকে বলা হয়, উড়াল পোলগুলো রয়েছে, বা যেমন আমাদের দক্ষিণেশ্বরে এত সুন্দর একটা জায়গা বন্ধুরা, চারদিকে সিসি ক্যামেরা রয়েছে, সবকিছু রয়েছে, যে কি বলবো আর কি, যে ওয়াকিং এরিয়াটা তৈরি করেছে আর কি, সেইটা টোটালি পুরো একদম ওইটাকেও মানে পানের পিক থেকে শুরু করে ফেলে নষ্ট করে দিয়েছে। ট্রেনের মধ্যে পানের পিক ফেলছে, যেখানে বসছে তার পাশেই পানের পিক ফেলছে, তারপরে মেট্রো স্টেশনে পর্যন্ত পানের পিক ফেলছে। এত সুন্দর জায়গাগুলো যেগুলো government sustainable development, whether central government or state government, যারাই করেছে, যে সরকারই করুক, একটা ভালো যখন ডেভেলপমেন্ট করছে আর কি, সেই জিনিসটাকে পানের পিক ফেলে আমার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কি করে নষ্ট করে দিচ্ছে। মা যে উড়াল পোলটা রয়েছে এত সুন্দরভাবে তৈরি করেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আর কি, সম্মানীয় মুখ্যমন্ত্রী তার আমলে আর কি, এই উড়াল পোলটাকে কিছুদিন মানে কয়েকদিন হলো সেই এত সৌন্দর্যায়ন করা হয়েছে আর কি, সেই জিনিসটাকেও নষ্ট করে দিচ্ছে এবার পানের পিক ফেলে আর কি। মানে গুটখা খেলো, তিরঙ্গা খেলো, সমস্ত কিছু খেয়ে কি কিন্তু পানের পিকটা ফেলে দেওয়া এবং ওই জায়গাগুলোকে নষ্ট করে দেওয়া। সৌন্দর্যায়ন বলে কোনো জিনিসই থাকলো না, মানে ওই জিনিসটাই নষ্ট করে দেয়। তো এই যে বদভ্যাস, সেটা বন্ধ করার জন্য তো একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে আমাদের রাজ্য সরকার। সেই উদ্যোগকে আমরা সকলে সাধুবাদ জানাই এবং কড়া একটা আইন আনতে চলেছে। সেই আইনটা যদি ব্রিটিশ সময় ছিল এবং তারপরে সেই আইনটাকে ব্রিটিশ সময়ের পর থেকে আর কি বামফ্রন্ট সরকার 2021 সালে তারা কি করছে, West Bengal Prohibition of Smoking and Spitting and Protection of Health of Non Smokers and Minor, এই আইনটাকে ইমপ্লিমেন্টেশন করেছিল কিছুদিনের জন্য। তারপরে জানি না আবার কি হলো, 34 বছর হয়তো নিজেদের মানুষরাই হয়তো পিক ফেলছে বামফ্রন্টের সময় আর কি, তখন আবার কাকে ধরবে আর কি, তাই জন্য এটাকে তুলে নেওয়া হচ্ছে। তো আবার সেই আইনটাকে নতুন করে কোনো কি আইনের অ্যামেন্ডমেন্ট করা হবে বা নতুন আইনটাকে পুরো চেঞ্জ করে দেওয়া হবে, যাই কিছু হোক, মন্ত্রিসভায় কিন্তু এটার একটা মানে পজিটিভ একটা কি বলবো রেসপন্সিবিলিটি পাওয়া গেছে এবং হয়তো এটা পাশও হয়ে যাবে। সামনে যে বাজেট রয়েছে, বিধানসভা বাজেট পাশও হয়ে গেছে এবং তার মধ্যে সমস্ত কিছু করে পৌরসভা অলরেডি কলকাতায় তোমার বিভিন্ন রকমের হোর্ডিং ফোর্ডিং সমস্ত কিছু দিচ্ছে। তো এই আইনটাকে যথোপযুক্ত করতে হবে এবং এই করলে কিন্তু আমাদের যে বর্তমান যে গভর্নমেন্টের সাস্টেনেবল ডেভেলপমেন্টের যে সমস্ত কিছু করা হয়েছে বা যে কোনো জায়গায়, শুধু গভর্নমেন্ট না, প্রাইভেট মানে জায়গাগুলোতেও এরা কিন্তু মানুষ নষ্ট করছে আর কি। এই আইনে কি কি থাকবে আর কি, মানে যেটা আভাস পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কি, গাড়িতে যেতে যেতে পিক ফেললেও স্পট ফাইন করা হবে। আর কি সিসি ক্যামেরা দেখে পিক ফেলা ব্যক্তিদেরকে চিহ্নিত করে তাকে ফাইন করা হবে। আর অভিযুক্তদের মোটা অঙ্কের টাকা আর কি 5,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আর প্রাইভেট গাড়ি হলে গাড়ির মালিককে ডেকে তার বিরুদ্ধে কেস করা হবে। তো এগুলো করা হবে। অনেক কিছু নিয়ম আনা হচ্ছে এবং এই নিয়মটাকে সাধুবাদ জানাই। কিন্তু বন্ধুরা আরেকটা জিনিসও রয়েছে, সেটা হচ্ছে কেন দেখা গেলো যে কোনো দলেরই হোক, যেমন বামফ্রন্টের যেমন 2001 সালে এটা চালু করেছিল, কিন্তু তারপরে এটা সেরকম ভাবে ইমপ্লিমেন্টেশন হয়নি। তো এইটা হয়তো এখন নতুন করে আরো কড়া আইন আনা হচ্ছে, ভালো কথা। তখন অত মানে সিসি ক্যামেরা থেকে শুরু করে এই সমস্ত আধুনিকতা, মডার্নাইজেশন সেরকম একটা কিছু ছিল না। তো বর্তমানে যে মডার্নাইজেশন হয়েছে তার উপর ভিত্তি করে যে আইনটা আনা হচ্ছে সেটা খুবই ভালো আইন। কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেলো দলের যদি কেউ এই সমস্ত পিক ফেক ফেলে তাহলে হয়তো তাকে যে কনসেশন করা হবে, তাকে ছাড়া হবে, সেটা যাতে না হয়, মানে আইন সবার যাতে সমান হয়, এইটা কিন্তু বন্ধুর ব্যবস্থা করতে হবে। যে কোনো মানুষ, সে যত বড়ই হোক না কেন, শহরকে, কলকাতা প্রাণের শহর, ওয়েস্ট বেঙ্গলের সবার, শুধু ওয়েস্ট বেঙ্গলের নয়, সারা পৃথিবী, ভারতবর্ষ সবারই এটা আমাদের পূর্বে ভারতবর্ষের রাজধানী ছিল কলকাতা, তারপরে তো দিল্লিতে স্থানান্তরিত করা, ট্রান্সফার করা। তো সেই কলকাতা আমাদের প্রাণের শহর, জয় অফ সিটি বলা হয় যাকে। তো সেইটাকে আমরা রক্ষা করার দায়িত্ব আমাদের পাবলিকের। কারণ গভর্নমেন্ট যে আইন আনলে যে পাবলিক এটাকে ভায়োলেশন তো সবসময় করে আসছে, আইন তো রয়েছে, তো সেটা পাবলিককে মানে নিজের বাড়িটা যেরকম আমরা পয় পরিষ্কার রাখি, তেমনি গভর্নমেন্টের প্রপার্টি থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু আমাদের পয় পরিষ্কার রাখতে হবে। তবেই কিন্তু আমাদের যে ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য সেটাই কিন্তু আমরা আমাদের প্রকাশ পাবে। নাহলে আমি একেবারে ভালো সেন্ট এবং ভালো জামা কাপড় পরে ঘুরলাম, অথচ আমি একটা মা উড়াল পড়ে গিয়ে আমি একটা পিক ফেলে দিলাম, জিনিসটাকে নষ্ট করে ফেললাম। গভর্নমেন্ট এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে এটা কাদের জন্য? পাবলিকের জন্যই তো বানিয়েছে। তো পাবলিক যদি এটাকে ঠিকঠাক যদি করে না রাখে তাহলে কোনো গভর্নমেন্ট এসে কিছু করতে পারবে না। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।